আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হাতে টাকা ফিরছে ব্যাংকে, সেপ্টেম্বরে বেড়েছে লেনদেন। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর দেশের ব্যাংকগুলো অর্থ লেনদেনে যে বাটা পড়েছিল তা কাটিয়ে উঠতে শুরু করেছে। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে ব্যাংক লেনদেন প্রায় সব মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে real time gross settlement R T G S লেনদেন বেড়েছে প্রায় চোদ্দ শতাংশ। Electronic fund transfer E F T, credit card, debit card, internet banking, mobile financial service, agent ব্যাংকিংয়ের মাধ্যমে বেড়েছে লেনদেন। তবে সেপ্টেম্বরে পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফেরেনি চেক নগদায়ন। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে অর্থ লেনদেনের এ চিত্র পাওয়া গেছে। ব্যাংক নির্বাহীরা বলেছে, ছাত্র জনতার গণ আন্দোলনে ও সেটি দমাতে শেখ হাসিনা সরকারের নেওয়া কঠোর পদক্ষেপের কারণে জুলাই ব্যাংক লেনদেন স্থবিরতা নেমে এসেছিল। এর ধারাবাহিকতা আগস্টে বজায় ছিল। সেপ্টেম্বরে অর্থনৈতিক পরিস্থিতি উন্নতি ঘটায় লেনদেন বেড়েছে। তবে এখন ব্যাংকগুলো দৈনন্দিন লেনদেনের জুনের আগের অবস্থায় ফেরেনি। বিশেষ করে ডজন খানেক ব্যাংকের তারল্য সংকট স্বাভাবিক লেনদেন বাধা হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য আলোচনায় করে দেখা যায় যে দেশের ব্যাংকগুলো গত জুন চেকের মাধ্যমে অর্থ লেনদেন হয়েছে দুই লাখ চৌত্রিশ হাজার নয়শো আটাত্তর কোটি টাকা। জুলাই এ লেনদেন এক ধাক্কায় এক লাখ বিরাশি হাজার কোটি টাকায় নেমে আসে। আগস্ট চেকের মাধ্যমে লেনদেন আরও কমে নেমে আসে এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ষাট কোটি টাকা। সেপ্টেম্বরে লেনদেনের হয়েছে আরও কম এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই কোটি টাকা। এক্ষেত্রে আগস্টের তুলনায় সেপ্টেম্বরের চেক নগদায়ন কমেছে প্রায় দশমিক পঁয়ষট্টি শতাংশ। এটি ছাড়া অবশ্য সব মাধ্যমেই সেপ্টেম্বরে অর্থ লেনদেন বেড়েছে ব্যাংকগুলোয়। দেশে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে অর্থের অর্থ লেনদেনের প্রধান মাধ্যম আরটিজিএস। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে এই মাধ্যমে লেনদেন বেড়েছে তেরো দশমিক সাতানব্বই নয় সাত দশমাংশ। আগস্টে আরটিজিএস এর মাধ্যমে চার লাখ দুইশো উনপঞ্চাশ কোটি টাকা লেনদেন হলেও সেপ্টেম্বরে চার লাখ ছাপ্পান্ন হাজার একশো একষট্টি কোটি টাকা গিয়ে ঠেকে লেনদেনের আট দশমিক আট চার শতাংশ বেড়েছে ইএফটিতে। আগস্টে ইএফটির ব্যবহার করে লেনদেন হয়েছে সাতষট্টি হাজার পাঁচশো তেইশ কোটি টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ তথ্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।